বাংলাদেশে বিএনপি জামাতে ইসলামী সন্ত্রাস নৈরাজ্যের প্রতিবাদে সাভারে বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ বিস্তারিত থাকছে নিজস্ব প্রতিনিধি আবুল কালাম আজাদের প্রতিবেদনে শুক্রবার দুপুরে জুম্মার নামাজের পর উপজেলা পরিষদ চত্বর থেকে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মঞ্জুরুল আলম রাজীবের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল বের করেন নেতাকর্মীরা মিছিলটি ঢাকা আরচিয়া মহাসড়ক প্রদক্ষিণ করে সাভার বাজার বাসস্টান গিয়ে শেষ হয় এই সময় বিক্ষোভ মিছিল শেষে একটি সংক্ষিপ্ত সমাবেশে উপজেলা চেয়ারম্যান মঞ্জুরুল আলম রাজীব বলেন সারা দেশে বিএনপি জামাতে ইসলামী সন্ত্রাস করে দেশের মানুষের উপর হামলা করছে তাদেরকে দেশের মানুষ সামাজিকভাবে প্রত্যাখ্যান করেছে বিক্ষোভ মিছিল সাভার পৌর মেয়র আব্দুল গনি তেঁতুল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ ফখরুল আলম সমর ভাকুরতা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান লিয়াকত হোসেন আশুলিয়া থানা আওয়ামী লীগের সভাপতি ফারুক হাসান তুহিন ঢাকা জেলা উত্তর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক সাইম মোল্লা সহ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন আপনারা জানেন এবং সারা বাংলাদেশে সকল মানুষ জানে যে আমাদের যে কোঠা আন্দোলন সেই কোঠা আন্দোলনটাকে চিন্তাই করে জামাত নিয়ে এটা সারা বাংলাদেশে নৈরাজ্য স্বরূপ মানে সৃষ্টি করেছে যেখানে সারা বাংলাদেশে সরকারি স্থাপনাগুলোকে জ্বালাও পোড়াও করে যেভাবে ধ্বংস চালিয়েছে তো এটা আসলে আমরা যারা আওয়ামী লীগের সামান্য নেতা কর্মী আমরা যাদের নেতৃত্বে রাজনীতি করি আমাদের এই এই নৈ রাজ্যের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করতে হবে প্রতিরোধ করতে হবে এবং এই জামাত শিবিরকে আমরা অবশ্যই রাজপথ থেকে প্রতিহত করবো ইনশাল্লাহ শেখ হাসিনার নেতৃত্ব বিশ্বাস আমরা আবার জেগে উঠেছি আমরা রাজপথে নেমেছি এই বঙ্গবন্ধুর বাংলায় শেখ হাসিনার নেতৃত্বে যে উন্নয়নের যে ধারা এই ধারাকে অব্যাহত রেখে এই সার্বভৌমত্বকে অস্তিত্বকে রক্ষা করার সাথে এই নতুন প্রজন্মকে সাথে নিয়ে আমরা আজ নেমেছি এবং ওদেরকে দাঁত ভাঙা জবাব দেবো ইনশাল্লাহ যতক্ষণ না পর্যন্ত এই স্বাধীন বাংলাদেশ থেকে ওদেরকে নির্মূল না করতে পারি ততক্ষণ আমরা এই বাংলা মাটিতে কাজ করবো এবং সকল দেশপ্রেমিক মানুষের প্রতি আহ্বান থাকবে আসি দেশটি মায়ের মতো আমরা দেশকে মাকে যেরকম ভালোবাসি দেশকে আমরা দেশের স্বাধীনতাকে ভালোবাসি আসেনি এই দেশের সার্বভৌমত্ব দেশের স্বাধীনতা লাল সমুদ্রের পতাকাকে রক্ষা করার জন্য সকলেই যার যার অবস্থান থেকে আমরা যে যেভাবে পারি আমরা জাতির পিতার কন্যা মাননীয় প্রধানমন্ত্রী এই যে কুটা প্রথা তিনি ব্যক্তিগতভাবে এটা পছন্দ করেন এবং তিনি তুলে দেওয়ার পক্ষে ছিলেন বহু আগে থেকে যেহেতু এটা আদালতের বিষয় আদালত যতক্ষণ না পর্যন্ত এটা সিদ্ধান্ত না দেয় ততক্ষণ পর্যন্ত তো এটা আসলে সরকারের বা সরকার প্রধানের কিছুই করার নেই এটা আসলে এই কমলমতি ছাত্রদেরকে ভুল বুঝিয়ে যারা ষড়যন্ত্র সবসময় করে আসছিল তারাই একটা ষড়যন্ত্রের বাচ্চা তুলেছিল